محمد. أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسول الله صلى الله عليه وسلم: لقد تركتكم على ملة بيضاء ليلها ونهارها سواء. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ভাই, এই বাম দিকে যারা দাঁড়ায় আছেন, আপনারা হয়তো সরেন, আর নাহলে বসে পড়েন। এই যে কোনাটায়, হ্যাঁ, প্রত্যেকে যারা যারা দাঁড়ায় আছেন সামনের দিকে, তারা তাকায় দেখেন যে আপনার কারণে পিছনের কারো দেখতে সমস্যা হচ্ছে কিনা। আপনি অন্যের দেখার ক্ষেত্রে আড়াল হবেন না, প্রয়োজনে আপনি সরে গিয়ে অন্য জায়গায় দাঁড়ান। আর যারা কথা বলতেছেন, মেহরবানি করে কারো কারণে যদি কারো সমস্যা হয়, মুখে শব্দ করবেন না, যা সমস্যার সমাধান হাত দিয়ে করবেন, মুখ দিয়ে কোনো সমস্যার সমাধান কেউ করবেন না। এত বড় মজমা, যদি এক জায়গা থেকে কথা হয়, সকলের দৃষ্টি সেদিকে আকৃষ্ট হয়ে যায়, আর কথাবার্তার ধারাবাহিকতা নষ্ট হয়ে গেলে আবার সেই ধারায় ফিরে আসাটা অনেক কষ্ট হয়। এই জন্য সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, মধ্যখান দিয়ে কেউ কোনো শব্দ করবেন না, সাউন্ড করবেন না। আপনার একান্ত কোনো সমস্যা হলে অন্যভাবে সমাধান করবেন, নিঃশব্দে সমাধান করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বৃহত্তর মোহাম্মদপুর অঞ্চলের কওমি মাদ্রাসা সমূহের সম্মিলিত প্ল্যাটফর্ম ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া মোহাম্মদপুরের উদ্যোগে আয়োজিত 2 দিনব্যাপী আজিম উশান ইসলামী মহাসম্মেলনের শেষ দিবসের শেষ অধিবেশনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমবেত হওয়ার, সমবেত থাকার তৌফিক দান করেছেন। রব্বে করিমের বড়ই মেহেরবানি।
কি বেশি দরকার আছে ভিডিওটা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আলহামদুলিল্লাহ।
ভিডিওটা কি বেশি দরকার? অনেকে বলতেছে যে মোবাইল তুলে ভিডিও করতেছে, কিন্তু আসলে
এই মঞ্চে এবং এই মাঠে প্রতি বছরই আমাদের একটা সম্মেলন হয়, আমরা একত্রিত হই। মধ্যখানে 3 বছর নানা কারণে অন্যায় এবং অত্যাচারের পাষাণ প্রাচীর আমাদের মাঝে অন্তরায় সৃষ্টি করেছিল। একান্ত ইচ্ছা এবং আরজু থাকা সত্ত্বেও আমরা পরস্পর মিলিত হতে পারিনি। শুকরগুজারি আদায় করি সেই মহান রব্বুল আলামিন এর, যিনি আমাদের মধ্যকার সকল বাধার প্রাচীরগুলো সরিয়ে দিয়ে আমাদেরকে আবার পরস্পর মিলিত হওয়ার সুযোগ দান করেছেন, তৌফিক দান করেছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। প্রিয় মাদ্রাসার ছাত্র বন্ধুগণ এবং আমার প্রিয় মোহাম্মদপুরের এলাকাবাসী, আপনারা বিশেষ করে আমার আলোচনার সাথে পরিচিত। আমি কি ধরনের কথা মাহফিলগুলোতে বলে থাকি, আমার বিষয়বস্তু সম্পর্কেও আপনাদের একটা ধারণা আছে। আমি সাধারণত এমন কিছু বিষয় মাহফিলগুলোতে কথা বলি যেই বিষয়গুলোর সংশ্লিষ্টতা সমাজ, রাষ্ট্র এবং রাজনীতির সাথে থাকে। আমার এই কথাগুলোতে আমাদের সমাজের অনেক মানুষ তারা বেজার হন, মনক্ষুণ্ণ হন, কিংবা বলতে গেলে অনেকের গাত্রদাহ হয়। কিন্তু আমরা তাদের এই গাত্রদাহ হওয়ার বিষয়টাকে আমাদেরকে উপেক্ষা করতে হয়, কারণ তাদেরকে খুশি করতে গেলে আমাদের এলেম অনুযায়ী, আমাদের জ্ঞান এবং শিক্ষা অনুযায়ী ওই শ্রেণীর লোকদেরকে যদি আমি খুশি করতে যাই তাহলে আমার আল্লাহ নারাজ হবেন।
তো বাধ্য হয়ে আমাকে আল্লাহকে খুশি করার পথেই আমাকে হাঁটতে হয়, কথা বলতে হয়। এতে আপনাদের কারো কারো যদি অ্যালার্জির চুলকানির উপদ্রব হয়, তাহলে দয়া করে আপনারা নিজেরা একটু চিকিৎসার ব্যবস্থা করবেন। আমরা তো আমাদের কথা বলবোই। সমাজ, রাষ্ট্র এবং রাজনীতি নয়, বরং মানব জীবনের যে কোনো ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হবে, ওলামায়ে উম্মত সেই বিষয়ে মানুষকে দৃষ্টি আকর্ষণ করবেন। ওলামায়ে উম্মত সেই বিষয়ে।